আপনি যখন একটি ভিডিও বানান, আপনার সমস্ত পরিশ্রম সেই ভিডিওতে ঢেলে দেন, কিন্তু সেই ভিডিও আপলোড করার পরে যদি ভিউ না আসে তাহলে কেমন লাগে বলুন? কারণ ছোট্ট চ্যানেলের জন্য ভিডিও আপলোড করাই তার শেষ কাজ নয়, তার আসল কাজ শুরু হয় ভিডিও আপলোড করার পরে। আজ আমি আপনাকে শেখাবো সেই ৯টি কৌশল যা আপনার ভিডিওকে প্রথম 100 জন দর্শকের কাছে জোর করে পৌঁছাবে। এই কৌশলগুলো ব্যবহার করলে ইউটিউব নিজে থেকে আপনার ভিডিওকে পুশ করতে বাধ্য হবে। এই ভিডিওর প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, কমেন্ট পিন করুন, তবে একটি ব্যক্তিগত প্রশ্ন। আপনার চ্যানেলটি ছোট, তাই আপনাকে প্রতিটি কমেন্টের জন্য যুদ্ধ করতে হবে। সাধারণ কমেন্ট পিন না করে একটি ব্যক্তিগত বা বিতর্কিত প্রশ্ন পিন করুন, যেমন আপনি কি মনে করেন আমার এই টপিকের মধ্যে কোথাও ভুল ছিল? আপনার মতামত দিন। দর্শক যখন আপনার এই প্রশ্নগুলির উত্তর দেবে, ইউটিউব সহজেই বুঝে যাবে আপনার কন্টেন্টে আলোচনামূলক। মনে রাখবেন, আপনার জন্য এখন প্রতিটি কমেন্টই একটি মূল্যবান সংকেত। নাম্বার 2, কমেন্টের উত্তর দিন, কিন্তু সময় নিয়ে। আপনার কাছে কমেন্ট কম আসছে, এটিই আপনার সুযোগ। সব কমেন্টের উত্তর একবারে দেবেন না। প্রতি 1 ঘন্টা পর পর 5 থেকে 10টি কমেন্টের উত্তর দিন। এতে আপনার কমেন্ট সেকশনটি সারাদিন চলাচল থাকবে। এই কার্যকলাপ অ্যালগোরিদমকে বারবার ফ্রেশ এঙ্গেজমেন্ট ইঙ্গিত পাঠাবে। নাম্বার 3, থাম্বনেলকে চ্যালেঞ্জ করুন। ছোট্ট চ্যানেলের জন্য থাম্বনেলই হলো আপনার সবচেয়ে বড় অস্ত্র। যদি দেখেন আপনার ভিডিও আপলোড করার পর সিটিআর খুব কম, তাহলে দ্বিধা করবেন না। আপনার তৈরি করা ব্যাকআপ থাম্বনেল ব্যবহার করুন এবং সাথে সাথে পাল্টে দিন। এটি আপনাকে দ্রুত জানতে সাহায্য করবে কোন প্যাকেজিং আপনার দর্শকের পছন্দ হচ্ছে। নাম্বার 4, ডিপ লিঙ্কের মাধ্যমে ট্রাফিক আনুন। আপনার ব্যক্তিগত বন্ধু বা গ্রুপের লিঙ্ক শেয়ার করার সময় ডিপ লিঙ্ক ব্যবহার করুন, কারণ আপনার পরিচিত কেউ যাতে লিঙ্কে ক্লিক করার পরে লগইনের ঝামেলায় না পড়ে। ডিপ লিঙ্ক ব্যবহার করলে ভিডিওটি সরাসরি ইউটিউব অ্যাপে খুলবে, ফলে লাইক বা সাবস্ক্রাইব করার হার অনেক বেড়ে যাবে। নাম্বার 5, কমিউনিটি ট্যাবে ব্যক্তিগত বার্তা দিন। আপনার সীমিত দর্শকের কাছে পৌঁছানোর জন্য কমিউনিটি ট্যাবে ব্যক্তিগত বোর্ড বানান। আপনার ভিডিওর মূল আকর্ষণ কী তা নিয়ে একটি সরল বার্তা বা একটি ছবি দিন। বলুন, আপনাদের এই প্রশ্নটির উত্তর দিতেই এই ভিডিওটি বানালাম। এই ব্যক্তিগত যোগাযোগ আপনার প্রথম দিকের দর্শকদের ধরে রাখবে। নাম্বার 6, প্লেলিস্টকে ক্যাটাগরি হিসেবে ব্যবহার করুন। প্লেলিস্টকে আপনার চ্যানেলের ক্যাটাগরি বা বিষয়বস্তু হিসেবে ব্যবহার করুন। নতুন ভিডিওকে তার সঠিক প্লেলিস্টে যোগ করুন। এতে নতুন কোনো দর্শক আপনার চ্যানেলে এলে তারা সব কন্টেন্ট এক জায়গায় খুঁজে পাবে এবং সহজেই আপনার একজন নিয়মিত দর্শক হয়ে উঠবে। নাম্বার 7, পুরনো বা দুর্বল ভিডিওগুলো কাজে লাগান। আপনার অ্যানালিস্টিকে যান এবং দেখুন কোন ভিডিওগুলোতে ভিউজ আসা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই দুর্বল ভিডিওগুলোর এন্ড স্ক্রিন থেকে র্যান্ডম ভিডিও সরিয়ে আপনার নতুন ভিডিও যোগ করুন। নাম্বার 8, নিজেই দর্শক সেজে ভিডিও দেখুন। ভিডিও আপলোড করার পর প্রথম কাজটি হলো নিজে একজন সমালোচক দর্শকের মতো পুরো ভিডিওটি দেখা। আপনিই একমাত্র ব্যক্তি যিনি বুঝবেন ডিসক্রিপশনে কোনো লিঙ্ক মিস হয়েছে কিনা। এই 100% কোয়ালিটি কন্ট্রোল আপনার চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
নাম্বার 9, ব্যক্তিগতভাবে ফিডব্যাক চান। আপনার চ্যানেল ছোট, তাই আপনার কাজের নিরপেক্ষ মূল্যায়ন দরকার। আপনার বিশ্বস্ত বন্ধু বা কোনো ছোট ক্রিয়েটরের কাছে যান, তাদেরকে বলুন ভিডিওটি দেখার পর আপনার কি সাবস্ক্রাইব করতে মন চাইলো? এই প্রশ্নটির উত্তর আপনাকে আপনার কন্টেন্টের আসল ত্রুটি ধরিয়ে দেবে। মনে রাখবেন, আপনার চ্যানেল ছোট কিন্তু আপনার স্বপ্ন অনেক বড়। এই ৯টি কৌশল ব্যবহার করে আপনার ভিডিওকে আপনি নিজেই প্রথম ধাক্কা দিন, বাকি কাজ ইউটিউব অ্যালগোরিদম দেখে নেবে। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।